নমস্কার আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস আপনাদের শোনাচ্ছি গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণ লোভাতুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তবহাব সাথে বিধবা যুবতী দুখানি করুণ মানে না যুবতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্নান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর কহিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসিয়াসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখি সীতা আগে ভাগে ছুটি রাখাল বসি আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন ওরে সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণিয়া করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মারা গিয়া বলে। ছোল ধরে দিয়ে আসি সাগরের জলে সেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিঁধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলুন সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি নি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলোনারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লুপ সর্প সর্বসমগ্রুর খল জল ছল ভরা তুলি লক্ষ্যপনা ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই পুরাতন সর্বপদ্রবসহ আনন্দ ভবন শ্যামল কমলা যে যে কহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাকে টানিছো তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্থিমিত জলে আবেগে সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু তোনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে দেশে কত কতদিন আছে সূর্য অস্ত না যাইতে দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম, তরণী ভিড় তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল চারিদিকে রুদ্ধ নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনীল এক একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস বাড়ির আসে প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর তীব্র শীত পবনের শনে মিশিয়াতাসের হিম নরনারী গণে কাঁপাইছে থরহরি কেহ অতবা কেহ বা কন্ধন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে যাও জননীর বুকে রাখার লুকায়ে মুখ কাঁপিছে তখন বিপন্ন মাঝি ডাকি খেয়ে সাবে বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ যা মেনেছো দাও নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু ছিল জলে ফেলি দিল না করি বিচার তবু তবু তখনই পলকে তরিতে উঠিল জল দ্বার ঝলকে মাঝি কয়ে পুনর্বার দেবতার ধন কে যায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা কথা মুখ্য ধারে লক্ষ্য করে এই সেরমণি দেবতারে দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জে উঠি তরাসে সে নিষ্ঠুর যাত্রী সাবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণ বক্ষে চাপি ধরে গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সত্য ঋণ সত্য ভঙ্গ করেই হ্যাঁ এত গুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মোক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো ওগো অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোনো কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বল করি রাখালেরে লেরে নীল ছিঁড়ি মার বক্ক হতে মৈত্র মুদি দুই আঁখে ফিরায় রহিল মুখ কানে হাত থাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাত ইল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিকি দংশ মাসি মাসি বিন্দি বন্যের সালা আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র। রাখ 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 হেরিল মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ মাসি বলি পুরা ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমি তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয়ে খুঁজি টুবিল হতাশে ফিরায় আনিব তরে কহি ঊর্ধ্ব শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্যও গেল চলে